Goal dot কমের দেয়া ইপিএল এর টিম অফ সিজনে নাম নেই আর্লিং হালান্ড ও কেভিন ডি ব্রুইনার। গোল্ডেন বুট জিততে যাওয়া হালান্ডের নাম মৌসুম সেরার এগারোতে না থাকা বিস্ময়কর। এদিকে রায়াকে টপকে গোল ডট কমের মৌসুম সেরার দলে নাম আছে এভারটন গোলকিপার পিকফোর্ডের। এভারটন তো রেলিগেটেড হয়েই যেত। গোলের পর গোল বাঁচিয়েছেন পিকফোর্ড, বারের সামনে পেয়েছেন তারকোভস্কি ও ব্রান্টওয়েতের সাহায্য। আর্সেনালের ডেভিড রায়া ষোলোটি ক্লিন শিট নিয়ে গোল্ডেন গ্লোভ জিততে পারেন, তবে গোল ডট কমের সিজনের সেরা কিপার এভারটনের পিকফোর্ড। আর্সেনালের বেন হোয়াইট পেয়েছেন রাইট ব্যাক পজিশন। মৌসুমের শেষ ম্যাচ পর্যন্ত গানারদের শিরোপা রেসে থাকার কাজটায় হোয়াইটের পারফরমেন্স ছিল অসামান্য। রাইট ব্যাকে তার নেই কোনো প্রতিদ্বন্দ্বী। সেন্টার ব্যাকের প্লেয়ারটাও আর্সেনালের, উইলিয়াম সালিবা। গেল মৌসুমে সালিবা চোটে না থাকলে আর্সেনালের হয়তো হাত ফসকে যেত না ট্রফিটা। এই ফ্রেঞ্চম্যান ডিফেন্সকে অরক্ষিত রেখেছেন ষোলো ম্যাচ। মৌসুম সেরার দল বানাবেন আর ফনডাইককে রাখবেন না, তা হবে না। গোলের মৌসুম সেরা দলের আরেক সেন্টার ব্যাক লিভারপুলের ফনডাইক। অলরেডদের মৌসুমের সেরা পারফর্মার এই ডাচম্যান। ফুলহ্যামের Antonio Robinson team of the সিজনের ফুলব্যাকের জায়গা পেয়েছেন। এমনই পারফর্ম করেছেন যে ইপিএল এর টপ টিমগুলো এখনই লেগেছে এই ফুলব্যাকের পিছু। যুক্তরাষ্ট্রের এই ডিফেন্ডার ফুলহ্যামের ছয় গোলেও করেছেন অ্যাসিস্ট। আর্সেনালের মার্টিন ওদেগার্দ এই টিমের সেন্টার মিডফিল্ডার। এই নরওয়েজিয়ানের পায়ে জাদু আছে। ষোলো গোলে অ্যাসিস্ট আর পুরো সিজনে পঁচানব্বইটা সুযোগ তৈরি করা ওদেগার্দকে বাদ দেওয়ার সুযোগ ছিল না গোল ডট কমের। ম্যান সিটি রদ্রি হলেন মাঝমাঠের আরেক কারিগর। ওদেগার্দের মতো রদ্রিও ষোলো গোলের কোথাও না কোথাও রেখেছেন অবদান। এর সাথে যোগ করুন সাত গোল। ডিফেন্সিভ এক মিডফিল্ডারের কাছ থেকে গোলগুলো যেন বাড়তি পাওনা। মাঝমাঠের আরেক নাম ডেকলাইন রাইস। ওয়েস্ট হ্যাম থেকে তাকে দলে আনতে কম পয়সা খরচ হয়নি আর্সেনালের। প্রতিটা পয়সা যেন গুনে গুনে ফেরত দিয়েছেন রাইস। সাত গোল আর আট অ্যাসিস্ট তার উপস্থিতিকে করেছে আরও রঙিন। রাইট উইংয়ের জায়গাটা পেয়েছেন ফিল ফোডেন। গার্দিওলা তো মেসির সাথে ফোডেনের তুলনাও করে ফেলেছেন। মৌসুমের সেরা খেলোয়াড় ফিল ফোডেনকে ছাড়া টিম অব the season অসম্পূর্ণ বটে। সেন্টার ফরওয়ার্ডের জায়গাটায় হ্যালান্ড আসতেই পারতেন, তবে ওলি ওয়াটকিন্স টপকে গেছেন এই ম্যান সিটি ফরওয়ার্ডকে। চল্লিশ বছরের বেশি সময় পর অ্যাস্টন ভিলা যে চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই করল, এই কৃতিত্বের অর্ধেকটা ওয়াটকিন্সের। ইংলিশ স্ট্রাইকারের আছে উনিশ গোল আর তেরো অ্যাসিস্ট। টিম অব the সিজনের লেফট উইঙ্গার কোল পালমার এরই মধ্যে জিতে নিয়েছেন বর্ষসেরা তরুণ ফুটবলারের পুরস্কার। এভারটনের সাথে চার গোল আর ম্যানইউয়ের সাথে অসাধারণ হ্যাট্রিকে চেলসিকে এনে দেয়া জয়। কোল পালমারকে কেন বিক্রি করেছিল ম্যান সিটি, সেই আফসোস তারা করতেই পারে। তাই বনন্ত, জিটিভি নিউজ।